তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাখার চার রাখার তাহাজ্জুদ পরা যাবে না রব্বুলা এমিন বলেন অমিন আল্লাহ ইলি ফ তাহাজ্জাদে বিহীনা ফিলা চাল্লা কা সা আসা কা র বো কামাখামা মৌদা অনবী রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালা চপ নিয়া করবেন কারণ এই তাহাজুদ হলো আপনার জন্য না ফিলা অতিরিক্ত ফরজ আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে এজন্য যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজ্জুদ অবধারিত আমরা রমজানে সাহারির আগে তাহাজ্জুদ পড়তে চাই কি চাই না এই নামাজটারে আল্লাহ বড্ড ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে সেক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আরবি জানা আছে কারো ঘুমের আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে নোয়াস তন্দ্রা তন্দ্রা আমানাথা নোয়াস কোরআনে এসেছে আর একটা আছে ঝিমুনি ঝিমুনি এইভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাউম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নামকে আল্লাহ এক আয়তে এনেছেন লা তা খুদুহু সিনাতু ওয়ালা নাউম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নোয়াস সিনা নাওম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুদ এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যেই ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্ল্যাঙ্কেট টেনে টেনে আর একটু ঘুমাইতে মন চায় আর একটু মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যাই সালাত পরা হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সলাতুল হুজুদ বা সালাতুল তাহাজ্জুদ চিল্লায় বলেন আল্লাহ আকবার এজন্য আল্লাহ তাআলা তাহাজ্জুদের সালাত কত পছন্দ করেন পড়বেন তো রমাদানে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন ওয়া মা আতাইতুম মিন যাকাতিতুনী তোমরা মনে করো না তোমাদের সম্পদ কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাপাই নবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে বাড়ে যেটা দান করেন কমা সালি হাব্বা আমবাতাত আসানা আনাবিলা ফি কুল্লি সুমবলাতি মিয়াতি হাব্বা এক টাকা দান করলে এটা চারা বীজের মতো রূপে দিলে সাতটা কাশিশ প্রতি শিশে হয় 1700 দানা আল্লাহ যারা চায় এরকম বাড়ায়ে দেয় প্রবৃদ্ধি দেয় সুবহানাল্লাহ এজন্য মুক্ত হস্তে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়েও হয় দেরি করে হয় ধরেন যে প্রতি বছর দেন আপনি আগে দিতে পারবেন জাকাত অগ্রিম আদায় করা যায় সুবানালা বলেন। বিষ্বসা ইসলাম। রমাদানে এত দান করতেন। কানা আজুয়াদান নাস কিন্তু রমাদানে আজু আদুন নাস, আজুয়াদুবিল খাইরি, মিনার রিহল মোরসালা প্রবাহিত বাতাসের চেয়ে বিশ্বনবী আর প্রদাননতা বেড়ে যেত। প্রবাহিত বাতাস যেমনি সবাইরে বাতাস দেয়। আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে। শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহান আল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারা দিন রোজা রেখে তার যে সব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নামায় ওই সবাব আল্লাহ ঢুকাই দিবেন পড়েন সুবাহান আল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওলাও বিমাজ কাতিলাবান এক ঢোক দুধ অলাও বি তামরা একটাও খেজুর অলাও বি সারবাতিমা এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সওয়াব তোমার আমল নামায় দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিষ্ণুই বলেন মান হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব এন্ না চিল কদের র কেমালাইচুল কাদ্র লাইলাচুলকাদেরী হাই রুম মিন আলফি সাহার পরণ আল্লাহ আকবার লাইলাতুল কাদিরী হাই রুমিন আলফি সাহার হাজার মাসের চেউসেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তিরাশি বছর চার মাস টানা এবাদত করলে যেই সাব কদরের রাতে আবাদত করলে অতটুকু সওয়াব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাইতো বেশি সওয়াব দিয়ে আপনার আমল নামা ভরে দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাইশ আপনারা কি খালি সাতাইশ দশকের বেজর রাতগুলোকে